নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার আজ এসেছি প্রখ্যাত লেখিকা শ্রীমতী অ্যাঞ্জেলিকা ভট্টাচার্যের উপন্যাস ষষ্ঠ ইন্দ্রিয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। প্রদ্যুম্ন এক আশ্চর্য অলৌকিক ক্ষমতার অধিকারী। তিনি মৃত মানুষদের দেখতে পান। আমাদের সাধারণ মানুষদের পাঁচটি ইন্দ্রিয়, ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। কিন্তু প্রদ্যুম্নর আছে আরও একটি ইন্দ্রিয়, ষষ্ঠ ইন্দ্রিয়। চিংমা গ্রামে বেড়াতে এসে প্রদ্যুম্নের সাথে আলাপ হয় চঞ্চু লামা ও ডক্টর কৃষ্ণেন্দু দত্তের। সেখানে এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হন প্রদ্যুম্ন। দুর্ঘটনায় মৃত ব্যক্তির ফিমার বোন দিয়ে তৈরি বাঁশিকে বলে কাংলিং। ডক্টর কৃষ্ণেন্দু দত্তের মৃতাকন্যা সুকন্যার বান্ধবী হেলেনা এমন একটি বাঁশি তৈরি করেছিল তার ভাইয়ের ফিমার বোন দিয়ে। হেলেনা কাংলিংয়ের দায়িত্ব দিয়ে যায় প্রদ্যুম্নকে। প্রদ্যুম্ন তার কলেজের বন্ধু আকাশে খুঁজতে মোহনপুর গ্রামে গিয়ে এক ডাইনির মুখোমুখি হয়। প্রদ্যুম্ন তার ষষ্ঠ ইন্দ্রিয়ের জন্য নিজে রক্ষা পায় এবং আকাশকেও বাঁচায়। পরের গল্পে শীতের ছুটিতে প্রদ্যুম্ন তুতাই, পাপাই, ঝিমলি ও টিঙ্কা শিমুলতলায় বেড়াতে যায়। সেখানে তারা ঠিক করে চৌধুরী বাড়িতে কুঠুরিতে থাকবে। সেখানে প্রদ্যুম্ন অপদেবতা গঙ্গাবদ্দার রোষ থেকে মুক্ত করে ঝিমলিকে, যে পূর্বজন্মে ছিল চৌধুরীবাবুর ছোট বউ চামেলি। অসীম ঘোষ উত্তরপাড়ায় একটি বাড়ি কেনেন। কিছুদিন পর থেকেই সেখানে নানা অলৌকিক ঘটনা ঘটতে থাকে। অসীমবাবুর কুকুর ব্রুনো মারা যায়। ভয় পেয়ে অসীমবাবুর মেয়ে ও স্ত্রী অন্যত্র চলে যায়। ওই বাড়িতে বিজন শর্মা ও তার স্ত্রী মল্লিকাকে খুন করেছিল। প্রদ্যুম্ন সহায়তায় অসীমবাবু রক্ষা পান মল্লিকার আত্মার কবল থেকে। মিসেস রায় গ্রিস থেকে মিনোটরে একটি মূর্তি ও একটি বই আনেন। বইটি পড়তে পড়তে মোহাবিষ্ট হয়ে পড়েন মিসেস রায়, মারা যান মিনোটরের হাতে। পরে প্রদ্যুম্ন থিসিয়াসের তরোয়াল দিয়ে হত্যা করেন মিনোটরকে আর রক্ষা করেন শিবানীকে। প্রদ্যুম্নর বন্ধু সূর্য, তার বন্ধু ডক্টর শিবম ইন্দোনেশিয়া গিয়ে সান্তেত কুয়াং কালো জাদু শেখে। নিজের উপরেই প্রয়োগ করতে গিয়ে খুব কষ্ট পায় শিবম। এদিকে টাকার লোভে সূর্যও সান্তেত কুয়াং কালো জাদু দিয়ে মেরে ফেলে শিবমকে। শিবমও পরে তার প্রতিশোধ নেয়। নিমকুড়ি গ্রামের একটি ছোট ছেলে রাজু হঠাৎ হারিয়ে যায়। তার বন্ধু তিতলির কথা মতো প্রদ্যুম্ন রাজুকে খুঁজতে শুরু করে। ডায়নামাইট ফাটিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়। সুকল্যাণবাবু ও তার শ্যালক অনিরুদ্ধ শিশু শ্রমিক পাচারের ব্যবসায় জড়িত। মৃতা সন্ধ্যাদেবীর থেকে প্রদ্যুম্ন পুরো ব্যাপারটা জানতে পারেন।
শিবেন, সুশীল, নবীন, পলাশ ও হীরেন পাঁচ বন্ধু দক্ষিণ কলকাতার এক বাগানবাড়িতে বেড়াতে যায়। তারা সেখানে এক সাহেবের বাগানবাড়ির থেকে একটা সোনালি কলম পায়, যার মাথায় রয়েছে পাঁচটি সবুজ পাথর। এরপর একে একে নবীন, সুশীল ও পলাশ মারা যায়। পাথরের লোভে শিবেন খুন করে হীরেনকে। শেষ পর্যন্ত হীরেন ও সাহেবের আত্মা এসে শিবেনের উপর প্রতিশোধ নেয় এবং কলম ও পাথর নিয়ে যায়। প্রদ্যুম্ন, শুভ ও অভি এই তিনজন হুড্রু ফলস বেড়াতে গিয়ে জঙ্গলের মধ্যে একটা ভুতুড়ে কটেজে ওঠে। সেখানে তারা পায় হুড্রু ফলসের একটা তৈলচিত্র, যেখানে ঝর্ণার কাছে একটি মেয়ে পেছন ফিরে দাঁড়িয়ে আছে। কটেজের কেয়ারটেকার হিম্মত সিং বারবার বারণ করা সত্ত্বেও ঘটে যায় কিছু অলৌকিক ঘটনা, যদিও তাতে তিন বন্ধুর কোনো ক্ষতি হয় না। ওই ভয়ঙ্কর রাত কেটে গেলে তারা দেখতে পায় ওই কটেজের জায়গায় রয়েছে একটি ভাঙা কাঠের বাড়ি। প্রদ্যুম্ন কলেজ স্ট্রিট থেকে একটা একশো বছরের পুরনো ডায়েরি কেনে। তাতে লন্ডনের এক ব্যক্তি সিজার তার দিনলিপি লিখেছেন। তারপর এক সাতাশে জুলাই রাতে এসে মৃত সিজারের আত্মা প্রদ্যুম্নের কাছ থেকে ডায়েরিটি নিয়ে যায়। শেষ গল্পে বেনারস যাওয়ার পথে প্রদ্যুম্নের সাথে অরুণাংশু আলাপ হয়। রাতে অরুণাংশু ঘুমোতে পারে না। ঘুমোতে গেলে সাকিনা বিবি এসে অরুণাংশু হাত পুড়িয়ে দেয়। প্রদ্যুম্ন তার ষষ্ঠ ইন্দ্রিয়ের সাহায্যে জানতে পারে সাকিনা বিবির গায়ে আগুন জ্বালিয়ে দেয় তার স্বামী ইকবাল, যে আবার অরুণাংশুর রুমমেট। এরপর প্রদ্যুম্ন এবং অরুণাংশু কলকাতায় ফিরে এসে ইকবালের কাছে যায়, তার হাত থেকে খুলে নেয় তার রক্ষা কবচ তাবিজ। তারপর সাকিনা বিবি এসে ইকবালের উপর প্রতিশোধ নেয়। এই রকম বারোটি অলৌকিক ঘটনায় সজ্জিত লেখিকা অ্যাঞ্জেলিকা ভট্টাচার্যের উপন্যাস ষষ্ঠ ইন্দ্রিয়। অত্যন্ত সহজ ও সাবলীল ভাষায় লেখিকা প্রদ্যুম্ন চরিত্রটিকে অনুষঙ্গ করে টান টান উত্তেজনা ভরা ঘটনাগুলো পাঠক পাঠিকার সামনে তুলে ধরেছেন।